ওরে বাবা,
দেখো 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 দেখো, হায়া। দেখে আসি, দেখি কতটা জোয়ার উঠলো। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, নদীর জল দেখে মনে হচ্ছে যে কাঁকড়া এসছে আবারও। তা কাঁকড়া ধরবো বলে থোপা নিয়ে এসছি। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন থোপা বাঁধবো, তা দেখতে থাকুন পর্বটা। এখানে একটা এবার থোপা পাচ্ছি, জলও উঠেছে আজকে অনেকটাই।
হুম, প্রচুর জল উঠেছে, বড় জোয়ার তো।
আর একটা এখানে পাতবো। এবার এখানে নামছি। বাবা, মাটি কি শক্ত, পোঁতা যাচ্ছে না।
হতে যাচ্ছে না, না
এবার অপেক্ষা করার পালা, কখন কাঁকড়া ধরছে। এবার কিন্তু কাঁকড়া ধরেছে বন্ধুরা, দেখুন থোপা কত জোরে টানছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, দড়ি দেখলেই আপনারা বুঝতে পারবেন।
হুম, একদম টান টান করে রেখেছে, দেখেছো?
হ্যাঁ, কিন্তু আমি নামতে পারছি না, দেখো রাস্তাটা খুব খারাপ,
সাবধানে পাইলিং এর উপর থেকে নামবে, কিন্তু লেগে যাবে হঠাৎ।
হামাগুড়ি দিয়ে নামতে হচ্ছে।
কি মনে হচ্ছে?
ধরেছে কাঁকড়া, টান টান করছে, দেখো টান টান করে আছে দড়ি
আছে?
আছে, দেখো টেনে নিয়ে যাচ্ছে।
তোমার তোমার সহ নিয়ে যাবে নাকি?
না, আমাকে নিয়ে যেতে পারবে না।
বন্ধুরা শুনলেন, খুব জোরে টানছে,
উঠেছে উঠেছে, হ্যাঁ দেখো কত বড় কাঁকড়া,
উঠেছে কাঁকড়া কিন্তু উঠে গেছে। তোমারটা আবার ওখানে পুঁতে দাও।
দেখো অনেক বড় কাঁকড়া কিন্তু। হ্যাঁ, থোপাটা আমি এখন আবার পেতে দিই।
বন্ধুরা, আপনারা অপেক্ষা করুন,
আমি উঠে দেখাচ্ছি,
<laughs> কাঁকড়া আসলেই আপনাদের দেখাবো।
কাঁকড়া উঠে চলে যাচ্ছে। দেখুন এবার
এই যে
কত বড় কাঁকড়া।
অনেক বড় কাঁকড়া এটা, কেমন ভাবে আছে দেখো, রেগে আছে তাই তো।
রেগে আছে কিন্তু। হুম, যাও এবার ভিতরে যাও। হ্যাঁ,
এবার আমার পালা বন্ধুরা, এধারে কাঁকড়া কিন্তু আমি তুলতে যাচ্ছি।
তোমার কিন্তু কাঁকড়া তুলে দেখাতে হবে।
দেখা যাক, দেখি চেষ্টা করব। তবে কাঁকড়া ধরেছে, এই যে ধরেছে দেখুন। হ্যাঁ, টানছে।
আসলে থোপাটা টানছে খুব জোরে, আমার মনে হচ্ছে বড় কাঁকড়া যদি ছাড়িয়ে যায় আমার হাত থেকে, ওই জন্য তনুজার বাবার কাছে দিয়েছি যে কাঁকড়াটা তুমি তুলতে পারো কিনা দেখো।
হ্যাঁ, অপেক্ষা করুন বন্ধুরা, আমি চেষ্টা করছি। খুব জোরে টানছে কিন্তু। হ্যাঁ,
সে তো বুঝতেই পারছি, সুতো দেখলেই বোঝা যায় টেনে নিয়ে চলে যাচ্ছে।
এই যে বন্ধুরা, অনেক বড় কাঁকড়া, অনেক বড় কাঁকড়া, অনেক বড় কাঁকড়া
উঠেছে, নিয়ে এসো উপরে নিয়ে এসো।
নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, অনেক বড় কাঁকড়া আছে এটা। আমি আসছি, আপনারা অপেক্ষা করুন।
আমার হাত থেকে আমি তুলতে গেলে যদি ছাড়িয়ে যায়, ওই জন্য তোমাকে পাঠালাম।
এই যে না না, আমি একে ধরে ফেলেছি, আর যাওয়ার জায়গা নেই। এই যে দেখুন বন্ধুরা, কত বড় কাঁকড়া দেখুন। এই যে দেখুন, দেখুন কত বড়, দেখুন এটা অনেক বড় কাঁকড়া, একদম গ্রেট কাঁকড়া বলে বলে না, হুম, গ্রেট কাঁকড়া যেগুলো বলে না, সেই কাঁকড়াগুলো এইগুলোই।
অনেক বড় কাঁকড়া তো, এ রেগে আছে দেখো। হ্যাঁ,
এই যে দেখো এর খেলাটা দেখো, রাগ দেখো একটু। হ্যাঁ, এই যে
রেগে যাচ্ছে গো।
রেগে যাচ্ছে না, আর এখন প্রচন্ড রৌদ্র না। তাহলে এবার রেখে দিই পাত্রে।
দাও,
এই যে দেখুন আগেরটা, আগেরটা
ওটা আগের কাঁকড়া। তুমি কি দেখাতে চাইছো যে আমারটা ছোট তোমারটা বড়? তাই?
একদম। এই যে বন্ধুরা, আস্তে আস্তে ওকে,
হ্যাঁ যাও না, অনেক বড় কাঁকড়া পেয়েছো তুমি।
এই যে ভিতরেও রাগ দেখাচ্ছে।
হুম,
অনেক বড় কাঁকড়া এটা।
এবার কিন্তু এই থোপাটাই টানছে দেখুন বন্ধুরা। এবার আমি নামছি, আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদেরও।
এটা থেকে আগের বার ছাড়িয়ে গিয়েছিল, বুঝলে?
হ্যাঁ, আগের বার তুলতে পারিনি কাঁকড়াটা,
দেখা যাক এবার তুমি তুলতে পারো কিনা কাঁকড়া। কিছু কিছু কাঁকড়া খুব চালাক হয়, এত কামড়ে ধরে রাখে। কি মনে হচ্ছে?
টানছে এখন, দেখি তুলতে পারি কিনা। উঠেছে উঠেছে, কাঁকড়া উঠেছে, কিন্তু এর সঙ্গে চিংড়ি মাছ উঠেছে।
উঠেছে? চিংড়ি মাছ উঠেছে?
হ্যাঁ, অনেকটাই চিংড়ি মাছ পড়েছে।
ও, ওই যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি কাঁকড়া।
কাঁকড়া উঠে আসছে, দেখেছ?
হ্যাঁ,
পেতে দিলাম এবার একটা এখানে। তুলতে পারবো তো? গাছের ফাঁকে কিন্তু পেতে দিচ্ছি। কাঁকড়া ধরলে তুলতে পারবো কিনা তো কি জানি। এই জায়গাটা টানছে বেশি থোপা। দেখুন কত বড় কাঁকড়া, একটা পা নেই।
এ তো একটা পা নেই তো, বিকলাঙ্গ।
হ্যাঁ, নেই পা একটা, যখন বিগল হুম চলে গেল ভিতরে। বেশ দুটো তিনটে কাঁকড়া ধরেছে, কিন্তু তোমার কাঁকড়াটাই বড়। হ্যাঁ,
বন্ধুরা, আবারও আমি এলাম কিন্তু কাঁকড়া তুলতে, আপনারা অপেক্ষা করুন। হ্যাঁ, কাঁকড়া কিন্তু আছে, সংবাদ আপনাদের দেওয়ার আছে, আপনারা অপেক্ষা করুন।
এবারে কিন্তু বড় কাঁকড়া তুলতে হবে।
এই যে উঠে গেছে দুটো,
উঠেছে? হ্যাঁ, চলে যাচ্ছে চলে যাচ্ছে, নিয়ে এসো।
দুটো একসঙ্গে পড়েছে।
জোড়া কাঁকড়ার দর্শন নাকি?
হ্যাঁ
তাহলে দিন ভালো যাবে।
হ্যাঁ,
দেখো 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 দেখো, হায়া যা, কাঁকড়া ধরতে গিয়ে পড়ে গেলে। কাঁকড়া পড়ে যায়নি তো?
না না আছে, দুটো আছে, এর ভিতরে আছে।
আচ্ছা নিয়ে এসো।
দেখাও একটু বন্ধুদের যে জোড়া কাঁকড়া,
এই যে এই যে দেখুন, দুটো একসঙ্গে, দুটো একসঙ্গে।
ওই একটা বাচ্চা, দেখো দেখো পরপর দুখানা।
এটা এর বাচ্চা, এটা মা, ওইটা ওর বাচ্চা।
হ্যাঁ তা হবে।
এই যে, আর চিংড়ি মাছও পড়েছে দেখো, এই দেখো চিংড়ি মাছ।
হ্যাঁ আগের বারও চিংড়ি মাছ পড়েছে, কি ব্যাপার বলো তো?
এই যে আরেকবার একটু দেখাই, এই রাখি তাহলে,
হুম,
দুটো একসঙ্গে যা।
আগেবার বাচ্চাকে পাঠাচ্ছে, ও সে মা আগে গেল, এবার ওর বাচ্চা গেল।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা আজকের এই কাঁকড়া ধরার আকর্ষণীয় পর্বটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।